দেখছি না, এই যে ডালা নেওয়া গেছে, গোপালের ডালা, আমার ডালা, আর লাইনটা ভাই প্রচুর লাইন।
সেদিন মনে মনে বড় মাকে একটা প্রশ্ন করেছিলাম, আচ্ছা মা, আমরা এই যে কয়েকটা ঘন্টা তোমার পুজোর লাইনে দাঁড়িয়ে বিরক্ত হয়ে যাই, কিন্তু তুমি বছরের 365টা দিন, দিনের 24টা ঘন্টা একটা জায়গায় চুপটি করে বসে আমাদের সমস্ত কথা শোনো, তোমার কখনো বিরক্তি লাগে না? উত্তরে তিনি বলেছিলেন, তোরা যেন কি নামে ভালোবেসে আমাকে ডাকিস, সেই নামের মধ্যেই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে।
হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বড়মার মন্দিরে যাবো বলে। হ্যাঁ, এই প্ল্যানটা হয়েছিল আগের দিন রাতে, আর আমি তো ভুলেই গেছিলাম প্রায়। কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখি গোপাল আমার বাড়ির জানলার সামনে দাঁড়িয়ে আমাকে ডাকছে, চল ভাই মন্দিরে যাবো। কার মন্দিরে? বড়মার মন্দিরে। তো বেশি দেরি না করে বাস ধরে চলে আসলাম বড়মার মন্দিরে।
তো গাইজ আজকে সকাল সকাল প্রায় এখন কটা বাজে, 12টা 12:30। সকাল 9টার সময় বাড়িতে বেরিয়ে গেছি, এখন চলে আসলাম প্রায় 12টার সময়। এখন রয়েছি বড়মার মন্দিরে, এখানে পুজো দেওয়ার জন্য। মানে এটা সব কিছু হয়েছে সকালবেলায়। সত্যি কথা আমি কালকে রাতে প্ল্যান করেছিলাম যে বড়মার মন্দিরে আসবো। আর ভাই গোপাল ভাই দেখি আমি যখন ঘুম থেকে ওঠার পর দেখি গোপাল আমার বাড়ির সামনে জানলার গোড়া দাঁড়াচ্ছে, ভাই চ। তো চলে এসে এখন বড়মার মন্দিরে। যে তার এখন প্রথম কাজ হচ্ছে আমাদের মন্দিরে পুজো দেওয়ার যা লাইন দেখলাম, লাইন দেওয়ার আগে আমাদের লাইনটা তোমাদের দেখাচ্ছি, দাও ওই লাইনটা কীরকম অবস্থা সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে আগে গোপাল যাবে, তারপর আমি যাবো স্নান করতে। আর আমাদের এখন অবস্থা এরকম, এরপর চেঞ্জ করতে হবে।
সকাল সকাল স্নান না করেই বেরিয়ে পড়েছিলাম, তার কারণ ভেবেছিলাম নৈহাটি এসে মা গঙ্গার কাছে স্নান করবো। তো প্রথমে গোপাল চলে গেছিলো স্নান করতে, তারপর আমি গেছিলাম, কারণ আমাদের কাছে ব্যাগ ছিল, ফোন টোন রাখার ব্যাপার ছিল।
এখন আমাদের স্নান করা হয়ে গেছে, এখন যাবো ডালা কিনবো, ঠিক আছে। আর এই যে যেই গ্লাসটা দেখছো এটা হচ্ছে গোপালের গ্লাস, মানে ওর কাছে চেয়েছি, বলছে ভাই 2 মিনিটের জন্য 2 মিনিটের জন্য ভিডিও করে আবার দিয়ে দিস, ফেরত দিয়ে দিতে হবে, ঠিক আছে। বলছে পাওয়ার আছে, কিন্তু আদৌ পাওয়ার কোনো কিছু দেখতে পাচ্ছি না, পাওয়ার কিচ্ছু নেই। এখন যাবো গিয়ে ফার্স্ট ডালাটা কিনতে হবে আমাদের, আর ডালাটা কিনে নিই। কত ডালা নেই ভাই, গরিব মানুষ কম টাকার ডালা নেবো, ভক্তিটা মন থেকে দেবো। এখন ডালা ঠালা নিয়ে দাঁড়ানো রয়েছে। ডালা নেওয়ার পর যা লাইন দেখছি না, এই যে ডালা নেওয়া গেছে, গোপালের ডালা, আমার ডালা, আর লাইনটা ভাই প্রচুর লাইন। কি গোল বড় যাচ্ছি গোল।
मैं बाबा टिल्लू, टिल्लू नाम मेरा बाबा टिल्लू, बीटेक फ्रॉम कानपुर।
আর এবার যদি বলি লাইনটা কত দূর গেছিলো, তোমরা যদি কেউ ভাই বড়মার মন্দিরে গিয়ে থাকো তাহলে দেখতে পারবে ওর আশেপাশে একটা পার্ক আছে, ওই পার্কের সামনে অবধি ভাই পুরো লাইন ছিল। আর ভাই যখন দাঁড়িয়েছিলাম প্রায় 12:30 থেকে 12:45 বাজে, আর পুজো দিয়ে বেরিয়ে ভাই 2:30টার সময় ভাই, মানে এতক্ষণ লাইন কেটেছিলাম। কিন্তু বিশ্বাস করো যখন মন্দিরের সামনেটা চলে আসলো না, তারপর মনে হচ্ছিল না যে আমাদের যে লাইনে দাঁড়িয়ে যে কষ্টটা, সেই কষ্টটা আমরা পাচ্ছিলাম না। তার কারণ ভাই তোমরা তো জানো ভাই আমরা কার কাছে গেছিলাম, কারণ আমরা বড় মার মন্দিরে গেছিলাম। আর সত্যি কথা বলতে গেলে আমি প্রথমবার গেছিলাম, তার জন্য গেটে ঢোকার পর বুঝতে পারিনি যে এরকম লাইন আবার ভেতরে একটা আছে, ঠিক আছে। আমি ভাবছিলাম হয়তো মন্দিরের ভেতরে ঢুকবো, ঢুকেই সামনে হয়তো বড় মা, সেখানে পুজো হবে। আগে কোনোদিন যাইনি, জানতাম না, কিন্তু গিয়ে দেখি যে এরকম ব্যারিকেড দেওয়া আছে, আর ব্যারিকেডের চারিপাশে ঘুরে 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 সে বড় মার সামনে যেতে হবে। আমার কেমন মনে হচ্ছে সে যেমন আমি তামিলনাড়ুতে গেছিলাম, ওখানকার মন্দিরেও এরকম একটা সিস্টেম আছে। যদি আবার কোনোদিন যাই তখন তোমাদের আবার নিশ্চয়ই দেখাবো। তাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি দেখতে যাও কোনো সময়। তা অবশেষে মায়ের সামনে চলে আসলাম, আর সামনে আসার পর অনুভূতিটা ভাই এটা আলাদা রকমই আসছিল।
সামনে যে যখন ই করবি ডালা দিবি সেই সময় করিস, কিন্তু আসবে না।
দে ডালার মধ্যে দিয়ে দে, হয়ে গেছে। হ্যাঁ, এরপর 1:30টার যে পুজো হবে, 1:30টার পুজোর পরে 1:30টার লাইনটা হবে, পুজোটা হবে। অবশেষে আমাদের এখন পুজো শেষ। এখন পুজো দেওয়ার পর একটু কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি সেই সকাল থেকে, না খাওয়া খিদে পাচ্ছে, গোপালেও খিদে পাচ্ছে, আমারও খিদে পাচ্ছে, তো আগে খেয়ে নিই। তো অবশেষে পুজো টুজো দিয়ে কচুরি টুচুরি খাওয়া গেছে, ঠিক আছে। খাওয়ার পর একটু গঙ্গার পরে আসলাম, একটু গঙ্গার জলটা ভরেলাম। এই যে গোপাল বললো, আমি বললাম, মানে ও 5 লিটার বললো, আমি 2 লিটার বললাম।
এক বোতল যাও, এক জায়গায় বাড়িতে গিয়ে প্রতিদিন স্নান করবো,
মানে প্রতিদিন পাপ দেবে, যতদিন প্রতিদিন পাপ করবে সারা রাস্তা ঘুরে মুড়ে পাপ মাপ করে আসবে, পাপ মাপ করে এসে গায়ে গঙ্গার জল ছিটিয়ে নিজেকে পূর্ণ করার চেষ্টা করবে, কিন্তু গঙ্গার জল ছিটিয়ে তুই পূর্ণ করতে পারবি না, ঠিক আছে।
এটা ভুল কথা। এই একটা মাছ ঢুকেছে।
একটা মাছ ঢুকছে, তাহলে কত বড় কেলানে মাল বুঝতে পেরেছো?
হ্যাঁ, তা আমি কি করবো এখানে ঢুকলে গঙ্গা যদি মাছ থাকে।
আর গঙ্গার পাড়ে বিশ্বাস করো ভাই, এখন যা ভিউটা লাগছে না ভাই, একবার তোমাদের দেখিনি, ঠিক আছে। এখন দেখো, গোপালের ইচ্ছা রয়েছে এখন এখান থেকে বেরিয়ে ওই ফেরিঘাট করে ফেরি মানে লঞ্চে করে ঘুরতে যাবে কোথায়, এখন কোথায় যাবো জানি না, কিন্তু ঘুরতে যাবে, ওর কথা হচ্ছে ঘুরতে যাবে। ওই ঘাট অব্দি যায় মনে হয়, ওই যে।